রীতি মেনেই কল্পতরু উৎসব পালন হুগলির কামারপুকুর মঠ ও মিশনে। ১লা জানুয়ারি কল্পতরু উৎসবে বিশেষ পুজোপাঠ কামারপুকুর মঠ ও মিশনে। প্রতি বছর ১লা জানুয়ারি সকাল থেকেই ভিড় থাকে ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের স্মৃতি বিজড়িত হুগলি জেলার অন্যতম তীর্থক্ষেত্র কামারপুকুর মঠ ও মিশনে। এই বছরও কামারপুকুর মঠে পুণ্যার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। ১লা জানুয়ারি কামারপুকুর মঠ ও মিশনে কল্পতরু উৎসব উপলক্ষে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা ভিড় জমান। এই বিষয়ে মঠে আসা এক দর্শনার্থী বৈশাখী শীল জানান, আমি প্রথম এখানে আসছি। কাশীপুর উদ্যানবাটিতে কল্পতরু হয়েছিলেন। উনি বলেছিলেন এই দিনে যে যা প্রার্থনা করবে তাকে তা দেবেন, তাই এই দিনটাকে স্মরণ করতে এখানে এসেছি। এখানে এসে খুব ভালো লাগছে।
বলবো এটাই বলবো যে আমি এখানে এই প্রথম আসছি। আর আজকে রামকৃষ্ণদেব কল্পতরু হয়েছিলেন, তিনি উদ্যানবাটি, কাশীপুর উদ্যানবাটিতে তিনি কল্পতরু হয়েছিলেন। অর্থাৎ তিনি সাধারণ মানুষের কাছে তিনি আজকে বলেছিলেন যে যা প্রার্থনা করুক আমি সব প্রার্থনা পূরণ করব। সেই হিসাবে আজকে সেই দিনটাকে স্মরণ করে আমি আজকে এখানে প্রথম এসেছি। আজকে
গোটা পৃথিবী যেন বর্ধমান
আমি এসেছি বর্ধমান থেকে। হ্যাঁ, অবশ্যই খুব ভালো লাগছে। একটা সময় যখন মানুষ মানে প্রথম সময়টা আমি পার করে মধ্যবয়স্ক হয়েছি, তো এখন মনে হয় এইসবই আমার কাছে খুব ভালো লাগছে।
খোকন শীল নামে আর এক পুণ্যার্থী বলেন, সকলে শান্তিতে থাকুক, ভালো থাকুক, পৃথিবী অশান্তিময়, তাই ঠাকুরের কাছে সকলের মঙ্গল কামনা করেছি।
সবাই যেন শান্তিতে থাকে, সবার ভালো চাই, ঠাকুর সবার মঙ্গল করুক, এইটাই হচ্ছে প্রধান কথা। গোটা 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 বিশ্ব যেন একটা অশান্তময় আছে, সেই অশান্ত থেকে হচ্ছে মানুষকে অন্তত সবাই যেন শান্তিতে থাকে, সেই কামনাই করছি ঠাকুরের কাছে, সেই আশীর্বাদই করছি। সবাইকে নিরোগ রাখো, সুস্থ রাখো, ভালো রাখুক। ঠাকুর কাছে সবার মঙ্গল কামনা করেছি, অন্য কিছুই না। আমার নাম খোকন শীল।
কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী লোকোত্তরানন্দজি মহারাজ বলেন, আজ ভগবান শ্রী রামকৃষ্ণের কল্পতরু দিবস। কামারপুকুর মঠ ও মিশনে প্রতি বছর যেভাবে কল্পতরু উৎসব পালন করা হয় সেভাবেই এবছর পালন করা হচ্ছে। আজকের এই দিনটিতে ভগবান শ্রী রামকৃষ্ণদেব কাশীপুর উদ্যান বাটিতে কল্পতরী হয়েছিলেন।
আজ ভগবান শ্রীরামকৃষ্ণদেবের কল্পতরু দিবস। আমরা কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনে এই দিনটি প্রতি বছরই যেমনভাবে উদযাপন করে থাকি, সেইভাবেই আমরা এই বছরও উদযাপন করছি। আপনারা সবাই জানেন যে ভগবান শ্রীরামকৃষ্ণদেব তিনি যখন কাশীপুর উদ্যানবাটিতে ছিলেন কলকাতায়, তখন এই দিনটিতে অর্থাৎ ১লা জানুয়ারিতে ভক্তদের সামনে, বিশেষ করে গিরিশ ঘোষ তিনি শ্রীরামকৃষ্ণদেবের কাছে সেদিনে গেছেন এবং অন্যান্য ভক্তরাও রয়েছেন। শ্রীরামকৃষ্ণদেব গিরিশ ঘোষকে হঠাৎ জিজ্ঞাসা করলেন যে, গিরিশ, তুমি আমার সম্বন্ধে সব জায়গায় অনেক কিছু বলে বেড়াচ্ছ, আমার সম্বন্ধে তুমি কি বুঝেছ বা কি দেখেছ? তখন সেই গিরিশ ঘোষ তিনি সঙ্গে সঙ্গে মাটিতে নতজানু হয়ে হাত জোড়ো করে শ্রীরামকৃষ্ণের চরণতলে বলছেন যে, ব্যাসদেব, বাল্মীকি তাঁরা যার কোনো ইয়ত্তা করতে পারেননি, আমি তার সম্বন্ধে কি বলবো? তখন এই কথা শুনে শ্রীরামকৃষ্ণদেবের সমাধিস্থ হয়ে গেছিলেন। আর সঙ্গে সঙ্গে তিনি তাদের আশীর্বাদ করেছিলেন, তোমাদের আর কি বলবো, তোমাদের আশীর্বাদ করি, তোমাদের চৈতন্য হোক। তখন গিরিশ ঘোষ এবং অন্যান্য যে সমস্ত ভক্তবৃন্দ উপস্থিত ছিলেন, তখন শ্রীরামকৃষ্ণদেবের চরণ স্পর্শ করে আশীর্বাদ প্রার্থনা করেছিলেন এবং তিনি তাদের স্পর্শ করে দিয়েছিলেন। এবং তাদের বলা হয় ধর্মক্ষেত্রে আমরা বলি, যখন আমরা কিছু চাই ভগবানের কাছে, ধর্ম চাই, অর্থ চাই, কামনা বাসনা পূরণ করতে চাই আর মুক্তি লাভ করতে চাই। ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ বলা হয়, আমরা চাই, এই চতুর্বর্গ ফল চাই। তো সেই দিনে যারা যেমনভাবে যা চেয়েছিলেন, যিনি ধর্ম চেয়েছিলেন ধর্মপথে উন্নীত হয়ে গিয়েছিলেন, যিনি অর্থ চেয়েছিলেন অনেক ধনী হয়ে গিয়েছিলেন। এইভাবে ধর্ম, অর্থ, কাম এবং মুক্তি লাভ যিনি চেয়েছিলেন মুক্তি লাভও করেছিলেন। তো সেই দিন থেকেই তিনি যেন কল্পতরু হয়ে গেছিলেন। কল্পতরু মানে হচ্ছে কল্পবৃক্ষ, যেই বৃক্ষের নিচে মানুষ যা চাইবে তাই পেয়ে যাবে। তো ভগবান শ্রীরামকৃষ্ণদেবের একজন সন্ন্যাসী সন্তান, তিনি বই লিখেছেন প্রামাণ্য গ্রন্থ, সেখানে তিনি বলছেন এটা কল্পতরু না বলে বলা যেতে পারে তিনি সেদিনে পৃথিবীর কাছে কেন এসেছেন তিনি ধরা দিয়ে দিয়েছিলেন, নিজেকে তিনি প্রকাশ করেছিলেন, আত্মপ্রকাশ বলছেন। আত্মপ্রকাশ করে তিনি মানুষকে অভয় প্রদান করেছিলেন যে তোমাদের চৈতন্য হোক, তোমরা অভয় প্রাপ্ত হও। সেই জন্যে তিনি বলছেন যে আত্মপ্রকাশে অভয় প্রদান এই দিনটিকে বলা যেতে পারে। তো যাই হোক না কেন, বেলুড় মঠে আমরা পালন করে থাকি, কাশীপুর উদ্যানবাটিতে বলেইছি খুব বড় করে উৎসব হয়, বেলুড় মঠ এবং কামারপুকুর এবং অন্যান্য আমাদের রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের যত শাখা কেন্দ্র আছে ভারতবর্ষে এবং ভারতবর্ষের বাইরে, সব জায়গাতেই এই কল্পতরু দিবসটিকে পালন করা হয়ে থাকে।
আমরা কামারপুকুরে আজকে যেমন সকালবেলা ভোরবেলা 4:30টার সময় আমাদের মঙ্গল আরতি দিয়ে শুরু হয়েছে, তারপর আমাদের বেদ পাঠ, গীতা পাঠ এবং অন্যান্য স্তোত্রাদি পাঠ হয়েছে। এখন চণ্ডী পাঠ চলছে। শ্রীরামকৃষ্ণদেবের যে ঘর, সেই ঘরের বারান্দাতে চণ্ডী পাঠ চলছে এবং শ্রীরামকৃষ্ণদেবের যে মন্দির, সেই মন্দিরে আজকে পূজা করা হয়, বিশেষভাবে পূজা করা হয়, বিশেষ পূজা চলছে। তারপরে যজ্ঞ হবে, অর্থাৎ হোম হবে, তারপর আমাদের এখানে ভজন হবে এবং শ্রীরামকৃষ্ণদেবের জীবন এবং বাণী নিয়ে আলোচনা পাঠ হবে। তারপর সন্ধ্যাবেলা আরতি আছে, আরতির পরে আবার পাঠ আলোচনা রয়েছে, সকালবেলাও ভজন রয়েছে এবং ভক্ত মানুষ যারা আসবেন তাদের জন্য প্রসাদেরও ব্যবস্থা রাখা হয়েছে, তারা প্রসাদ পাবেন। তো ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষরা এসে আমাদের গেস্ট হাউসে রয়েছেন, আর স্থানীয় মানুষ তারাও এসেছেন, সবাইকে আজকে প্রসাদ দেওয়া হবে। আমরা আজকের এই শুভ দিনটি প্রার্থনা করি ভগবান শ্রীরামকৃষ্ণদেব যেমন সেই দিন কল্পতরু হয়ে যে যা চেয়েছিলেন তাই দান করেছিলেন, আমরাও শ্রীরামকৃষ্ণদেবের কাছে আজকের দিনে যা প্রার্থনা করব তাই তিনি প্রদান করবেন, এই আমরা বিশ্বাস করি। সবাই শান্তি এবং আনন্দ লাভ করুন, ভালো থাকুন, এই প্রার্থনা জানাই।
গোঘাট থেকে সুশান্ত সেনের রিপোর্ট, news Aaj Bangla.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।